ছোটবেলায় যখন টাক করতাম, টাকু বেল টাকু বেল বলে খেপাতো। এই দেখুন, এই যে আমার পেছনে টাকু বেল, টাকু বেলের সাথে দেখা হলো বার্সেলোনায়।
Are you ready for it?
এখন আর সানগ্লাসের প্রয়োজন নেই। বার্সেলোনা শহরের একদম মাঝখানে আছি, সেন্ট্রাম বার্সেলোনা। চারিপাশে সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী পুরাতন বিল্ডিং। আর আমি যাব ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের কাছে আপনাদেরকে দেখাবো দারুণ একটি জায়গা। স্পেনের বার্সেলোনাতে এসে একটা জিনিস খুবই স্পষ্ট, এখানে যেরকম মাশাআল্লাহ অনেক মুসলিম আছে, সেরকম প্রচুর পাকিস্তানি ভাইরা আছে এখানে, প্রচুর পাকিস্তানি। এয়ারপোর্টে নেমে ট্যাক্সি থেকে শুরু করে আজকে সারাদিন ঘুরতে ফিরতে দোকানদার, মোবাইল ফোনের রিপেয়ার শপগুলা, ইভেন সব জায়গায় খালি পাকিস্তানি আর পাকিস্তানি। আমাদের পোল্যান্ডে কিন্তু পাকিস্তানি কমিউনিটি খুবই কম। ইভেন আমি যখন পোল্যান্ডে আসি তখন সমগ্র পোল্যান্ডে এক দেড়শো পাকিস্তানি ছিল। আজকের দিনে হয়তো আপনি হাতে গুনলে এক হাজার পাকিস্তানি পাবেন সমগ্র পোল্যান্ডে। আর আমার মনে হয় অর্ধেক পাকিস্তানের জনসংখ্যা এই বার্সেলোনাতে, স্পেনে। এত পাকিস্তানি, চারিদিকে পাকিস্তানি। আর ট্যাক্সির কাজ, যারা ট্যাক্সি ড্রাইভার, এখানকার এইট্টি পার্সেন্ট ট্যাক্সি ড্রাইভার কিন্তু পাকিস্তানি।
এছাড়াও এই ধরনের সুপার মার্কেট খুলে, ছোট ছোট মুদিখানার দোকান খুলে পাকিস্তানিরা ব্যবসা বেশ জমিয়ে ফেলেছে বার্সেলোনা শহরে।